নেই ভাই, বিএনপি নেতাকর্মীদের উপর বিন্দু মাত্র বিশ্বাস নাই। এরা নিজের লিডার কেন, যে কোনো সময় এরা নিজের সাথে নিজেও বেমানি করে বসে বিএনপি নেতাকর্মীরা। ঘটনা কোন জায়গায় ঘটেছে দেখেন, ঢাকা ৮ আসন, বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাস নির্বাচন করবে এনসিপির প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারীর সাথে। অলরেডি কম্পন শুরু হয়ে গেছে মির্জা আব্বাসের। ঘটনা আসলে কি দেখেন, এই আসনটা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে ওসমান হাদির জন্য। আমাদের শহীদ শরীফ ওসমান বিন হাদি এই আসন থেকে স্বতন্ত্র নির্বাচন করার কথা ছিল, আল্লাহ তাকে নিয়ে গেছে, তাকে মেরে ফেলা হয়েছে। এখন দেখেন, এই কারণে এই আসনটিতে এত আলোচনা চলতেছে। তখন থেকে বলা হচ্ছিল যে ওসমান হাদি এই আসনটিতে বিশাল ব্যবধানে বিজয় লাভ করবে। দেখেন, ওসমান হাদি মারা গিয়েছেন, তাকে মেরে ফেলা হয়েছে, সেটা তথ্যসূত্র এখন উঠে আসে না। ইতিমধ্যে মির্জা আব্বাস সাহেব ভয় পাচ্ছেন যে নেতাকর্মীরা যদি প্রতারণা না করলে আমি জয়লাভ করব। এখন কথা হচ্ছে, নেতাকর্মীরা কেন প্রতারণা করবেন? নেতাকর্মীর উপর কেন তার আত্মবিশ্বাস নেই যে নেতাকর্মীরা প্রতারণা করতে পারে, এমন কেন তার মনে হচ্ছে? ভাই রে ভাই, পরিস্থিতি যেভাবে যেভাবে পাল্টে যাচ্ছে, বাস্তবতায় কোনো নেতাকর্মীকে বিশ্বাস করতে পারতেছে না বিএনপি। কারণ যে নেতাকর্মীর লাফালাফিতে তারা মনে করতেছে তারা বিজয় লাভ করতেছে, পরবর্তীতে ফলাফল দিলে বিশাল ব্যবধানে হেরে যায়। ঘটনা আসলে কি, ছাত্র সংসদ নির্বাচনের কথাই বলতেছিলাম যে দেখেন, প্রত্যেকটা ছাত্র সংসদ নির্বাচনে ডাকসু থেকে জকসু বিএনপি ছাত্রদলের নেতাকর্মীরা প্রচুর লাফাইছিল, প্রচুর হাক ডাক দিয়েছিল এবং মনে হচ্ছিল যে নির্বাচন দিলেই ছাত্রদল ভিপি থেকে শুরু করে অনেকগুলো আসনে পদে তারা বিজয় করবে। পরবর্তীতে যখন রেজাল্ট প্রকাশ করতে যায়, ভাই আকাশ পাতাল ভোটের ব্যবধানে ছাত্রদল হেরে যায়। যার কারণে নেতাকর্মীদের প্রতারণা না করলে আমিও জয়লাভ করব বলে আখ্যায়িত করেছেন ঢাকা ৮ আসনের বিএনপি হেভিওয়েট প্রার্থী আপনার মির্জা আব্বাস। দেখেন ঘটনা কি ঘটেছে, নেতাকর্মীরা প্রতারণা না করলে নির্বাচনে জয়লাভ করার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শনিবার 10 জানুয়ারি বিকেলে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মুনাজাত অনুষ্ঠানে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। দর্শক শ্রোতা, মির্জা আব্বাস বলেন, একটি চক্র নির্বাচন বানচালের চেষ্টা করছে, কোনো ষড়যন্ত্র প্রশ্রয় দেওয়া হবে না, যেখানে ষড়যন্ত্র হবে সেখানে তা প্রতিহত করা হবে। একই সঙ্গে দলীয় নেতাকর্মীদের কোনো উস্কানিতে পা না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য বলেন, গণতন্ত্র সুষ্ঠু ভোটের জন্য আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া আজীবন লড়াই করেছে। তিনি বলেন, আওয়ামী লীগ শেখ হাসিনাকে দেশে আসতে দেওয়া হবে না, আনার চেষ্টা করা হলে তা প্রতিহত করা হবে, এই দেশের মানুষই তা প্রতিহত করবে। ভাই, বিএনপি নেতাদের কথা আমি আসলে কিছু বুঝতেছি না। এরা একজনে বলে আওয়ামী লীগকে দেশে আসতে দেওয়া হবে না, আরেকজন ওখান দিয়ে বক্তব্য দেয় আওয়ামী লীগকে গ্রেপ্তার করলে খবর আছে। চিন্তা করেন, মানে একজনে কাম করতেছে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য, আরেকজনে বক্তব্য দিচ্ছে আওয়ামী লীগ বিরোধী। এখন দেখেন, বিএনপি নিজে, বিএনপির স্থায়ী আপনার শীর্ষ নেতারা, তারা নিজেরাও বিএনপির নেতাকর্মীদের বিশ্বাস করে না। বিএনপি নেতাকর্মীদের বিশ্বাস না করার কারণ আছে। দেখেন, বিগত 16 বছর ধরে কি করেছে নেতাকর্মীরা? যতই হাক ডাক দেখ না কেন পারছে সরকার পতন করতে পারে নাই তো। বেগম জিয়ার মতো ব্যক্তি দীর্ঘদিন যাবৎ জেলে পড়ে আছে, নেতাকর্মীরা কি আন্দোলন করে তাকে বের করতে পারছে? পারে নাই তো। কারণ এরা হচ্ছে সুবিধাবাদী, যেখানে সুবিধা পাবে সেখানে দৌড় মারবে। দিন শেষে নেতা থেকে শুরু করে খেতা সবাইকে ছেড়ে দিতে কোনো দ্বিধাবোধ নাই। যার কারণে মির্জা আব্বাস সাহেব নিজের নেতাকর্মীদের উপর বিশ্বাস রাখতে পারতেছে না, যে নেতাকর্মীরা যে তাকে ভোট দেবে সে আস্থাটুকু রাখতে পারতেছে না। এখন দেখেন, এখানে নেতাকর্মীদের ভোটে কি মির্জা আব্বাস কি সংসদ সদস্য হয়ে যাবেন কিনা, তা তো সম্ভব না। কিন্তু তিনি নেতাকর্মীদের কথাই শুধু বললেন, জনগণের ভোটের প্রয়োজন নাই, জনগণ কি আপনাদেরকে ভোট দেবে না? জনগণ কি নেতাকর্মীদেরকে বিশ্বাস করতে পারতেছে না। প্রতারণা না করলে আমিও জয়লাভ করবো বলে তিনি আশাবাদী করেছেন। তার এই কথা দ্বারা স্পষ্ট বোঝা গিয়েছে যে তিনি তার নেতাকর্মীদেরও বিশ্বাস করতে পারতেছেন না। বিএনপি এমন একটা পর্যায়ে আছে, দেখেন, চিন্তা করেন।